আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে শুরু হয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ভারত পাকিস্তান চলছে পাল্টাপাল্টি হামলা। 300 থেকে 400 ড্রোন দিয়ে হামলা চালিয়েছে পাকিস্তান। এদিকে নেতানিয়াহুর সঙ্গে যোগাযোগ বন্ধ করেছে ডোনাল্ড ট্রাম্প। এদিকে বিস্ফোরণে কেঁপে উঠল ভারতের অমৃতসর, জম্মু কাশ্মীর। ভারতের 77টি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। এ নিয়ে সীমান্তে চলছে তুমুল লড়াই, যুদ্ধ শুরু হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দিব সংবাদ শিরোনাম। প্রথমেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। 300 থেকে 400টি ড্রোন দিয়ে হামলা চালিয়েছে পাকিস্তান, দাবি ভারতের। আরো থাকছে নেতানিয়াহুর সঙ্গে যোগাযোগ বন্ধ করেছে ট্রাম্প। এবার বিস্ফোরণে কেঁপে উঠল ভারতের অমৃতসর, জম্মু কাশ্মীর। এবার ভারতের 77টি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। এবার পাকিস্তানের সঙ্গে যুদ্ধে যোগ দিল আজারবাইজান। রাজ্যগুলোকে জরুরি অবস্থা পদক্ষেপ নেওয়ার নির্দেশ ভারতের। এবার ভারতে পাঠানো 30টি ইসরায়েলি হারপ ড্রোন ধ্বংস করেছে পাকিস্তান। এবং সর্বশেষে জানিয়ে দেব ইসরায়েলের গোয়েন্দা কেন্দ্র ও বিমান ঘাঁটি ধ্বংসের দাবি ইরানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখনো বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের পাশাপাশি ভারত পাকিস্তান যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে অলরেডি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছে। আপনারা জেনে থাকবেন ইতিমধ্যেই ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়েছে, সেখানে চালাচ্ছে পাল্টাপাল্টি হামলা। এই পর্যায়ে পাকিস্তানের সঙ্গে যুদ্ধে যোগ দিতে সম্মতি জানাচ্ছে কয়েকটি মুসলিম বিশ্ব। এদিকে ভারত একাকিত্ব হয়ে পড়েছে। এ অবস্থায় ভারতে সর্বসম্মতিক্রমে সকল রাষ্ট্র মিলে যদি হামলা চালায় তাহলে ভারতের অবস্থা কি হবে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ। 300 থেকে 400 ড্রোন দিয়ে হামলা চালিয়েছে পাকিস্তান, দাবি ভারতের। ভারতীয় সেনাবাহিনী দাবি করেছে বুধ ও বৃহস্পতিবার রাতে তাদের সামরিক অবকাঠামোগুলোকে নিশানা করেছিল পাকিস্তানি সেনাবাহিনী। অপারেশন সিন্দুর এর নিয়মিত সংবাদ ব্রিফিং এ ভারতীয় সেনাবাহিনীর কর্নেল সুফিয়া কুরেশি বলেছেন, পাকিস্তান থেকে 300 থেকে 400টি ড্রোন পাঠিয়েছিল হামলা উদ্দেশ্যে। লেহ থেকে শুরু করে গুজরাট পর্যন্ত 36টি জায়গায় হামলা হয়েছে। ভারতীয় সামরিক বাহিনী অনেকগুলো ড্রোন ধ্বংস করতে সক্ষম হয়েছে। তবে পাকিস্তান প্রতিরক্ষা বাহিনী ভারতে এরকম কোন হামলার কথা অস্বীকার করেছিলেন। কর্নেল সোফিয়া কুরেশির কথায়, আকাশপথে এত ব্যাপক সংখ্যক অনুপ্রবেশ উদ্দেশ্য ছিল সম্ভবত আমাদের বিমান প্রতিরোধী ব্যবস্থা খতিয়ে দেখা এবং গোয়েন্দা তথ্য জোগাড় করা। যেসব ড্রোন ধ্বংস করা হচ্ছে সেগুলো ফরাসি ফরেনসিক পরীক্ষা করা হচ্ছে। প্রাথমিকভাবে জানা গেছে যে এই ড্রোনগুলো তুরস্কের তৈরি। পাকিস্তানের তরফ থেকে সীমান্তে ব্যাপক গোলাগুলি চালানো হচ্ছে। এই গোলাগুলি কয়েকজন ভারতীয় সেনা সদস্য আহত হয়েছেন। ভারতে পাল্টা হামলায় পাকিস্তান বড়সড় ক্ষতি হয়েছে, জানিয়েছে কর্নেল সোফিয়া কুরেশি। তবে ঠিক কতজন ভারতীয় সেনা সদস্য নিহত হয়েছে সে ব্যাপারে কোনো তথ্য তিনি দেননি। ভারতীয় বিমান বাহিনী উইং কমান্ডার ব্যোমিকা সিং জানান, 7 মে রাতে 8:30 নাগাদ যখন বিমান প্ররোচনা ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালায় তখন তারা বেসামরিক বিমান চলাচল বন্ধ করেনি। এর অর্থ হলো ভারতের উপরে হামলা হলে যে দ্রুত আকাশপথে প্রতিরোধ করা হবে সেটা জানা সত্ত্বেও একটি বেসামরিক বিমানকে ঢাল হিসেবে ব্যবহার করেছিল। নেতানিয়াহুর সঙ্গে যোগাযোগ বন্ধ করেছেন ট্রাম্প। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে সরাসরি যোগাযোগ বন্ধ করে দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলি গণমাধ্যমের বরাতে খবর জানিয়েছে তুর্কি সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি। প্রতিবেদনের মতে ইসরায়েলি আর্মি রেডিওর সাংবাদিক ইরানি কনিসে বৃহস্পতিবার 8 মে এক পোস্টে বলেছেন, ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী ইসরায়েলি কৌশলগত বিষয়ক মন্ত্রী রন ডারমানকে জানিয়েছে ট্রাম্প এই সিদ্ধান্ত নিয়েছেন কারণ তিনি মনে করেন নেতানিয়াহু তার সঙ্গে সম্পর্ক থেকে ফায়দা লুটছেন। একজন ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন, সাম্প্রতিক সময় রিপাবলিকান নেতাদের সঙ্গে আলোচনা ইসরায়েলি মন্ত্রিসভা ডারমানের আচার ব্যবহার ট্রাম্পের ঘনিষ্ঠজনদের কাছে অধৈর্যপূর্ণ এবং অসহযোগিতাপূর্ণ বলে মনে হয়েছে। এই কর্মকর্তা আরো বলেছেন, ট্রাম্পের আশেপাশের লোকজন তাকে বলেছেন নেতানিয়াহু ট্রাম্পকে ব্যবহার করেছেন। পরিচয় গোপন রাখা ওই কর্মকর্তা আরো বলেছেন, ট্রাম্পকে একটা বিষয়ে সবচেয়ে বেশি খেপিয়ে তোলে যখন কেউ তাকে বোকা বানানোর চেষ্টা করে বা চালবাজি করে। এ কারণেই তিনি নেতানিয়াহুর সঙ্গে সরাসরি যোগাযোগ বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছেন। এ নিয়ে সাংবাদিক কেজিন জানান, ইরান ও ইয়েমেনের হুতিদের এ বিষয়ে ইসরায়েলি সরকারের পক্ষ থেকে কোন নির্দিষ্ট পরিকল্পনা না দেওয়ায় নেতানিয়াহুর সঙ্গে সম্পর্কের অবনতি একটি অন্যতম কারণ। এছাড়া গাজার বিষয়ে নেতানিয়াহুর সরকার কোনো স্পষ্ট প্রস্তাব দিতে না পারায় ট্রাম্প প্রশাসনের অসন্তোষ বেড়েছে এবং উল্লেখ করেছেন ইসরায়েলি আর্মি রেডিও এই সংবাদ। বিস্ফোরণে কেঁপে উঠল ভারতের অমৃতসর জম্মু। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর পার্শ্ববর্তী পাঞ্জাব রাজ্যের শিখদের পবিত্র শহর অমৃতসরে বিভিন্ন স্থানে বোমা বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এক প্রতিবেদন রয়টার্সের তথ্য জানিয়েছে, পরমাণু শক্তিধর প্রতিবেশী দেশগুলোর মধ্যে 3 দিন ধরে চলা সংঘাত প্রথম অমৃতসর বিস্ফোরণের শব্দ শোনা গেল। ভারতীয় সামরিক বাহিনী জানিয়েছে, প্রায় 3 দশকের মধ্যে পাকিস্তানের সঙ্গে সবচেয়ে ভয়াবহ লড়াই শুক্রবার রাতে তা ড্রোন ভূপাতিত করেছে। একাধিক কর্মকর্তা রয়টার্স একজন সাংবাদিক জানিয়েছে, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে জম্মুর আকাশে লাল শিখা প্রজেক্টাইল স্টাইল দেখা গেছে। বৃহস্পতিবার জম্মু বিমানবন্দরের কাছে একাধিক বিস্ফোরণের পর পুরো এলাকা বিদ্যুৎহীন হয়ে পড়েছে। লাপাত্তা কর্মকর্তা জানিয়েছেন, ভারতের কাশ্মীরে শ্রীনগর শহরে বিমানবন্দরের কাছে 10টি বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং অমীমাংসিত একটি অঞ্চলে আরো 12টি বিস্ফোরণের সব ঘটনা ঘটেছে। এ ব্যাপারে পাকিস্তান তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। বৃহস্পতিবার রাতে একই এলাকায় হামলার অভিযোগ তারা প্রত্যাখ্যান করেছেন। সূত্র ইত্তেফাক AM। ভারতের 77টি ড্রোন ভূপাতিত করার দাবি পাকিস্তানের। গত দুই দিনে ভারতের 77টি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। লাপাত্তা মিলিটারি সূত্রে বরাতে দেশটির গণমাধ্যম সামা টিভি জানিয়েছে, এ নিয়ে ভারতের 77টি ড্রোন ধ্বংস করেছে পাকিস্তান। দেশটির নিরাপত্তা সূত্র থেকে দাবি করা হয়েছে, 8 মে সন্ধ্যা পর্যন্ত 29টি ড্রোন ভূপাতিত করা হয়েছে। এরপর আরো 48টি ড্রোন ভূপাতিত করা হয়েছে। ড্রোনগুলো নজরদারি প্রশিক্ষণে আকাশসীমা লঙ্ঘনের সঙ্গে জড়িত ছিল বলে জানা গেছে। 77টি ড্রোনের সবগুলো ইসরায়েলি নির্মিত Harop drone line of control LOC বরাবর সামরিক ঘাঁটি বেসামরিককে লক্ষ্য করে এই হামলাগুলো করা হয়েছে বলে দাবি করে ইসলামাবাদ। পাকিস্তানের সেনাবাহিনী গণসংযোগ শাখার মহাপরিচালক DG ISPR lieutenant general Ahmed Sharif Chaudhry বলেছেন, ড্রোনগুলো রাডার নিয়ন্ত্রিত পর্যবেক্ষণ করা হচ্ছে। তখনই কোনো ড্রোন আমাদের আকাশে প্রবেশ করে যখন এটি রাডারে দৃশ্যমান থাকে। পাকিস্তানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এমনকি ছোট ড্রোন ট্র্যাক করতে সক্ষম। তিনি আরো বলেছেন, সামরিক এলাকায় কাছাকাছি এবং বাণিজ্যিক বিমানের কার্যকলাপের সময় ড্রোন ভূপাতিত করা একটি কার্যকরী প্রোটোকল রয়েছে। পাকিস্তানের পাশে আজারবাইজান। এবার পাকিস্তানের পাশে দাঁড়ালো আজারবাইজান। সীমান্ত নিয়ে ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যে ইসলামাবাদ সমর্থন দিয়েছে দেশটি। এই খবর দিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বৃহস্পতিবার পাকিস্তান উপপ্রধানমন্ত্রী পররাষ্ট্র ইসহাক দারকে ফোন করেন আজারবাইজান পররাষ্ট্রমন্ত্রী জেহুন বারমন্ড। কথোপকথনের সময় তারা পাকিস্তান ভারতের মধ্যে চলমান উত্তেজনা নিয়ে আলোচনা করেন। জেহুনকে 6-7 মে ভারতে চালানো ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে অবগত করেন ইসহাক দার। তিনি বলেন, হামলাগুলো মূলত বেসামরিক এলাকায় চালানো হয়েছে, এতে প্রাণ হারিয়েছে 31 পাকিস্তানি। জবাবে ভারতের সামরিক স্থাপনা হামলা চালানোর বিষয়টি বলেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। বাইরাইমন্ট এবং নাগরিকদের হতাহতের ঘটনার সমবেদনা প্রকাশ করেছেন। পাকিস্তানের মানুষের প্রতি সংহতি জানান তিনি। এদিকে হামলার নিন্দা জানিয়ে উত্তেজনা কমানোর গুরুত্বের উপর জোর দেন তিনি। ওই সময় তারা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট অন্য বিষয় নিয়েও মত বিনিময় করেন। সাম্প্রতিক হামলা করেন মাসের পারমাণবিক শক্তিধারী দুই দেশের মধ্যে হওয়া একটি গুরুতর ঘটনা। এতে উভয় দেশের সাধারণ মানুষের মধ্যে উত্তেজনা উদ্বেগ বিরাজ করছে।
রাজ্যগুলোকে জরুরি অবস্থা পদক্ষেপ নেওয়ার নির্দেশ ভারতের। ভারত জুড়ে চাপা উত্তেজনা, ভারত পাকিস্তানের মধ্যে সংঘাত মেঘ ক্রমশ ঘনীভূত হচ্ছে। এই পরিস্থিতিতে দেশটি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক অভূতপূর্ব পদক্ষেপ নিয়েছেন। শুক্রবার অমিত শাহের নেতৃত্বাধীন মন্ত্রণালয়টি ভারতের প্রতিটি রাজ্য এবং কেন্দ্র শাসিত অঞ্চলে জরুরি অবস্থা ক্ষমতা অবিলম্বে বলবৎ করার কঠোর নির্দেশনা জারি করেছেন। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে দেশটির সমস্ত মুখ্য সচিব এবং কেন্দ্র শাসিত অঞ্চলটির প্রশাসনিক কাছে পাঠানো এক জরুরি চিঠিতে 1968 সালের অসামরিক প্রতিরক্ষা বিধির 11 নম্বর ধারায় প্রদত্ত এই বিশেষ ক্ষমতা প্রয়োগের কথা বলা হয়েছে। এই জরুরি ক্ষমতা সাধারণ যুদ্ধকালীন পরিস্থিতি অন্য কোনো ভাবে তৎকালীন অবস্থায় ব্যবহার করা হয়। এর মাধ্যমে রাজ্য সরকারগুলো জনগণের জীবন সম্পত্তি রক্ষা করতে এবং বিদ্যুৎ, পানি পরিবহন, স্বাস্থ্য পরিষেবা মতো অত্যাবশ্যকীয় পরিষেবাগুলো সচল রাখতে দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে পারে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় নির্দেশিত রাজ্যগুলিকে নিম্নলিখিত জরুরি সক্ষমতা প্রয়োগের কথা বলা হয়েছে। জনগণ সম্পত্তির সুরক্ষা, যে কোনো জরুরি পরিস্থিতিতে রাজ্য সরকার প্রয়োজন অনুযায়ী দ্রুত পদক্ষেপ করতে পারবে, যার মাধ্যমে সাধারণ নাগরিক তাদের সম্পত্তি নিরাপত্তা নিশ্চিত করা যাবে। 2. অবিচ্ছিন্ন পরিষেবা, পানি, বিদ্যুৎ পরিষেবা, হাসপাতাল, জরুরি যোগাযোগ, যাতায়াতের যাতে কোনোভাবেই ব্যাহত না হয় তার জন্য রাজ্য সরকার যে কোনো প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারবে। অসামরিক প্রতিরক্ষার জন্য যদি কোনো সরঞ্জাম সামগ্রী কেনার প্রয়োজন হয়, সেক্ষেত্রে প্রচলিত নিয়ম কানুনের দীর্ঘসূত্রিতা এড়িয়ে দ্রুত সিদ্ধান্ত নিতে পারবে। সহজ ভাষায় বলা গেল, ভারত পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনা পরিস্থিতি, অপ্রত্যাশিত হামলার ঘটনা ঘটে, তাহলে রাজ্য সরকার দ্রুত সুশৃঙ্খল যে কোনো সিদ্ধান্ত নিতে পারবে। ভারতে পাঠানো 30টি ইসরায়েলি হারপ ড্রোন ধ্বংস করার দাবি পাকিস্তানের। ভারতের 30টি হারপ ড্রোন প্রতিহত করা, ধ্বংস করার দাবি করেছে পাকিস্তান সেনাবাহিনী। তারা বলছে, পাকিস্তানের বেসামরিক সামরিক স্থাপনায় হামলার উদ্দেশ্যে ড্রোনগুলো পাঠানো হয়েছিল। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তর ISPR বলেছে, রাওয়ালপিন্ডি, গুজরাট এবং গুজরাট রানওয়ালা, লাহোর, নাক্কানা, ঘটকি এবং করাচির মালির সহ বিভিন্ন শহরে ড্রোনগুলো দেখা দিয়েছিল, পরে সেগুলো ভূপাতিত করা হয়েছে। নিরাপত্তা সূত্র বলছে, নিয়ন্ত্রণ রেখার পান্ড্র সেক্টরে ভারতীয় সেনাবাহিনী বিনা উস্কানিতে গুলি ছুড়েছিল। পাকিস্তানি সেনারা তার কার্যকর জবাব দিয়েছেন। নাঙ্গাতাক এলাকায় ভারতীয় সেনাবাহিনী ব্যাটালিয়ন সদর দপ্তর ধ্বংস করা হয়েছে এবং অন্য জায়গায় তাদের ক্ষয়ক্ষতি হয়েছে। টাইমস অফ ইসরায়েল প্রতিবেদন অনুসারে ইসরায়েল এয়ারফোর্সের ইন্ডাস্ট্রি সার্ভ ড্রোন তৈরি করে থাকে। ড্রোনগুলো ঘুরে ঘুরে লক্ষ্য খুঁজে বের করে এবং অপারেশনের নির্দেশ পেলে লক্ষ্যবস্তুর উপর সরাসরি আঘাত হানে। আঘাত হানার সময় ড্রোনগুলো নিজেকেও ধ্বংস করে দেয়। পাকিস্তানি সেনাবাহিনী নিশ্চিত করেছে ড্রোনগুলো ইসরায়েলের তৈরি। এতে ব্যবহৃত ইঞ্জিন যুক্তরাজ্যের ইউএভি ইঞ্জিন লিমিটেড কোম্পানি তৈরি করা হয়েছে। ইসরায়েলি গোয়েন্দা কেন্দ্র বিমান ঘাঁটি ধ্বংসের দাবি ইরানের। ইসরায়েলের ড্রোন ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে একটি গোয়েন্দা কেন্দ্র, একটি বিমান ঘাঁটি ধ্বংসের দাবি করেছে ইরান। দেশটির সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল মোহাম্মদ বাঘেরি এ দাবি করেছেন। ইরানের রাষ্ট্রায়ত্ত একটি টেলিভিশন চ্যানেল দেওয়া ভাষণে তিনি এ দাবি করেন বলে জানিয়েছেন বার্তা সংস্থা এএপি। ১ এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরান কনসুলেটে বিমান হামলা হয়। এতে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসি আল কুদস ফোর্সের শীর্ষ জেনারেল সহ সব মিলে ১১ জন নিহত হয়। ইসরায়েল আনুষ্ঠানিকভাবে এই হামলার দায় স্বীকার না করলেও ইরান ইসরায়েলকে এর জন্য দায়ী করেছেন। জবাবে গতকাল শনিবার ইসরায়েলকে আজ লক্ষ্য করে একসঙ্গে বেশ কয়েকটি ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানায়, ইরান ইসরায়েলকে লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে। এই হামলাকে সফল বলে আখ্যা দিয়েছেন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল মোহাম্মদ বাঘেরি। ইরানের রাষ্ট্র টেলিভিশন সম্প্রচারিত এক ভাষণে জেনারেল বাঘেরি এই কথা বলেছেন। অপারেশন ট্রুথফুল প্রমিস গত রাত থেকে আজ পর্যন্ত সফলভাবে শেষ হয়েছে, এর সব লক্ষ্য অর্জন হয়েছে। এই সময় জেনারেল বাঘেরি আরো জানিয়েছেন, ইরানের প্রতিশোধমূলক হামলা ইসরায়েলের একটি গোয়েন্দা কেন্দ্র, একটি বিমান ঘাঁটিকে লক্ষ্য করে চালানো হয়েছিল। তেহরানের দাবি, এই ঘাঁটিগুলো থেকেই গোয়েন্দা তথ্য সংগ্রহ করে ইসরায়েল F-35 যুদ্ধবিমান ব্যবহার করে সিরিয়া ইরানি কনসুলেটে হামলা চালানো হয়েছিল। এটি ধ্বংস করা হয়েছে।